আমি আমার সন্তানদেরকে অনাথ আশ্রমে রাখার সিদ্ধান্ত নিলাম। কেন জানেন? বিয়ে করেছিলাম আমার নিজের পছন্দে। বিয়ের পরে আমাদের সংসার নিয়ে আমি অনেক ব্যস্ত ছিলাম। বিয়ের প্রায় 12 বছর পরে জানতে পারলাম আমার স্বামী আরও একটা বিয়ে করেছে। সংসারের কাজের চাপে নিজেকে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখার মতো সময় বা সুযোগ কিছুই আমি পেতাম না। আমার স্বামী যে মেয়েটাকে পরে বিয়ে করেছে তার বয়স আনুমানিক 23 থেকে 24 হবে। দেখতে বেশ সুন্দরী। আমার দুইটা ছেলে সন্তান আছে। আমার বড় ছেলের জন্মদিনে আমার স্বামী তার দ্বিতীয় বউকে বিয়ে করে বাসায় নিয়ে আসে। কিন্তু সেদিন আমার স্বামী তার স্ত্রী হিসেবে তাকে আমার সাথে পরিচয় করিয়ে দিতে পারেনি। তার অফিসের কলিগ হিসেবে আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। মেয়েটা দেখতে বেশ সুন্দরী, সেদিনই তাকে আমি প্রথম দেখেছিলাম। সে আমার স্বামীর অফিসের নতুন কলিগ, নতুন কাজে জয়েন করেছে। বাড়ির বাকি সদস্যরা আমাকে বলেছিল ওরা শুধু কলিগ নয়, ওরা হাজব্যান্ড ওয়াইফ, ওরা বিয়ে করে নিয়েছে। কিন্তু আমি কারোর কথায় কোনো কান দেইনি। আমি আমার স্বামীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। একদিন আমার মা এসে আমাকে বলল, জামাইয়ের মতিগতি ঠিক ভালো লাগছে না, সময় থাকতে এখনও তোর স্বামীকে নিজে আটকা। তখন আমি মাকে বললাম, আমার স্বামী কি কোনো গরু ছাগল নাকি যে ওকে আমি ধরে বেঁধে আটকে রাখবো? এত বছরের সংসার জীবনে আমি আমার স্বামীকে কখনো সন্দেহ করিনি, রাগারাগি করে বা ঝগড়াঝাটি করে কখনো বাবার বাড়িতেও চলে যাইনি। এর মধ্যে একদিন আমি আমার দুই ছেলেকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিলাম আর আমার স্বামীকে বললাম, চলো তোমার সাথে অনেকদিন ঘুরতে যায় না, একদিন ঘুরতে যেতে খুব ইচ্ছা করছে, বিকেলে যদি ফ্রি থাকো তাহলে আমার সাথে বের হয়েও, একটু ঘুরতে যাব। তখন আমার স্বামী রাজি হয়ে গেল। তখন কিন্তু আমি জানি যে আমার স্বামী নতুন বিয়ে করেছে, কিন্তু বউকে এখনও বাসায় নিয়ে আসেনি। দুজনে রিকশায় করে একটা অনাথ আশ্রমে রওনা দিলাম, কিন্তু আমার স্বামী জানে না আমরা কোথায় যাচ্ছি। ও জানে আমরা ঘুরতে বের হয়েছি। অনাথ আশ্রমে পৌঁছাতেই আমার স্বামী আমাকে বলল, এটা কোথাও ঘোরার জায়গা হলো? অনাথ আশ্রমে এসেছি কেন আমরা? তখন বললাম, অনাথ আশ্রমটা আসলে দেখতে এসেছি। এখানে আমার ছেলেদেরকে আজকেই রেখে যাব নাকি আজকে কথা বলে যাব, অন্য কোনো দিন রেখে যাব? তখন আমার স্বামী বলল, এখানে আমার ছেলেরা থাকবে কেন, ওরা কি অনাথ নাকি? তখন বললাম, তুমি তো বিয়ে করেছো, তোমার নতুন বউ নিয়ে তুমি খুব সুন্দরভাবে একটা সংসার করবে, কিছুদিন পরে আমাকেও বিয়ে করতে হবে, তাহলে আমার ছেলেরা কোথায় থাকবে? ওরা তো অনাথই। আমার ছেলেদেরকে না তোমার বউ মেনে নেবে, না আমার নতুন স্বামী মেনে নেবে, ওদের তাহলে হবে কি? 2 দিন পরে আমার ছেলেরা রাস্তায় রাস্তায় ঘুরবে, তুমি নতুন সংসারে ব্যস্ত থাকবে, আমি আমার সংসারে ব্যস্ত থাকব, ওরা রাস্তাতেই মানুষ হবে। তখন আমার স্বামী বলল, তুমি চুপ করো, তোমার এই কথাগুলো আমি আর শুনতে পারছি না। আমার ছেলেরা কখনো এভাবে মানুষ হবে না, ওরা আমার কাছেই থাকবে। কত মায়েরা তো কতভাবে ত্যাগ করে নিজের সন্তানের জন্য, তুমি কেন পারছো না? তখন আমি বললাম, শুধু মায়েরা কেন ত্যাগ করে, বাবারা কেন ত্যাগ করতে পারে না? তখন আমার স্বামী চুপ করেই ছিল, আর কিছুই বলেনি। সেদিনের পর থেকে আমাদের আজকে সংসার জীবন প্রায় 30টা বছর পার হয়ে গেল। আমি আমার স্বামীকে কোনোদিনই ধরে বেঁধে রাখতে চাইনি, শুধুমাত্র সেদিন তাকে বুঝিয়েছিলাম।
আমরা বাবা মা আমাদের সন্তানদেরকে ছেড়ে আমরা যা খুশি তাই করতে পারি না। এই গল্পটি পড়ে আমার এত ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।